জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। ভাদ্র মাসে কোন প্রাণী গৃহে এলে শুভ, ভাদ্র মাসে কোন জিনিস খেতে নেই, কোন সবজি বিশেষ করে খেতে নেই, কোন জিনিস গৃহে ভুলেও কিনে নিয়ে আসতে নেই, এই সমস্ত কিছু বলবো, সঙ্গে থাকুন। প্রথমেই আপনাদেরকে বলবো, এই ভাদ্র মাসে আপনারা আপনাদের গৃহ মন্দির পরিষ্কার রাখুন। গৃহ কিন্তু প্রত্যেক মানুষের কাছে তার মন্দির হয়ে ওঠে যেন বাসগৃহ। সেদিকে বিশেষ করে বাড়ির মহিলাদের খেয়াল রাখতে হয়। গৃহ এত সুন্দর পরিষ্কার ঝকঝকে করে তুলতে হয় যেন মনে হয় মন্দিরে প্রবেশ করছি। তো যাই বা হোক, এই ভাদ্র মাসে আপনারা আপনার বাড়িঘর খুব সুন্দর করে পরিষ্কার রাখুন। উৎসবের মাস শুরু হয়ে যাচ্ছে। এবার আপনাদের যেটা বলবো, এই ভাদ্র মাসে আপনারা আপনাদের ভাঁড়ার পরিপূর্ণ রাখুন, যেন শেষ হয়ে গেছে এই কথাটা না বলতে হয়। ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো করতে হবে। এই ভাদ্র মাসে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, অনন্ত চতুর্দশী, গণেশ চতুর্থী, এই সমস্ত কিছু যদি নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে পালন করা যায়, তাহলে আমাদের কোনো দিনও অশান্তি গৃহে আসবে না, আমাদের গৃহে অর্থের অভাব হবে না। এই ভাদ্র মাস অতি পবিত্র শুভ মাস। কিন্তু এই ভাদ্র মাসে যেহেতু প্রাচীনকালে ধান কাটা হতো ভাদ্র মাসে, তাই কৃষিকাজ বন্ধ থাকতো। সেই জন্য এই ভাদ্র মাসে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করা যায় না। গৃহপ্রবেশ, বিয়ে, উপনয়ন এরকম কাজ করা ভাদ্র মাসে যায় না। সাধ ভক্ষণ, অন্নপ্রাশন এরকম কাজ করা যায়। ভাদ্র মাসে কাউকে ভুলেও ঋণ দেবেন না, কারোর থেকে ঋণ নেবেন না। ঋণ দেওয়াও যেমন আর্থিক সর্বনাশ ডেকে আনা, ঋণ কারোর থেকে এই ভাদ্র মাসে নেওয়াও কিন্তু সর্বনাশ ডেকে আনা। তাই ভুলেও এই ভাদ্র মাসে ঋণ দেবেন না, নেবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। ভাদ্র মাসে গাড়ি বাড়ি কিনবেন না।
ভুলেও। এই ভাদ্র মাসে গৃহে ঝাঁটা, তারপর চাল, সর্ষের তেল কিনে আনবেন না। চাল বা সর্ষের তেল আপনারা শ্রাবণ মাসে বেশি করে কিনে রেখে মজুত করে রেখে দিন, তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। যদি ভাদ্র মাস পড়ার আগেই গৃহে চাল, সর্ষের তেল সম্পূর্ণ ভর্তি করে রেখে দেন, যেন ভাদ্র মাসটা পুরো চলে যায় সেই রকম ভাবে, তাহলে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণার কৃপা লাভ করবেন। অথবা ভাদ্র মাস পড়ে গেছে, তাও যদি আপনারা পুরো ভরাভর্তি করে রাখেন আপনাদের ভাঁড়ার, তাহলে মায়ের কৃপা পাবেন। তো এবার আপনাদেরকে বলবো, এই ভাদ্র মাসে যে কাজটা করবেন না একদম, সেই কাজ হচ্ছে আপনার বাড়িতে যে খাওয়া দাওয়া করেন আপনারা, দুপুরবেলায় বলুন রাত্রিবেলায় বলুন, এঁটো বাসন, এঁটো সঙ্গি বাসন রান্নাঘরে রাখবেন, রান্নাঘরের বাইরে রাখুন। তারপর সময় মতো আপনারা মাজা ধোয়া করুন না, অসুবিধা নেই, কিন্তু এঁটো জিনিসটা রান্নাঘরে ভুলেও রাখবেন না। এবার আপনাদেরকে বলবো, এই ভাদ্র মাস চলাকালীন আপনাদের গৃহে যদি কুকুর বিড়াল চলে আসে, তাদেরকে ভুলেও মারবেন না। অনেক সময় দেখা যায় ইট পাটকেল ছুঁড়ে তাদেরকে মারা হয়, এটা ভুলেও করবেন না। আপনাদের গৃহে যদি ভাদ্র মাসে কোনো পাখি বাসা বেঁধে ফেলে, সেই বাসা ভেঙে দেবেন না। ভাদ্র মাসটা থাক, তারপর যদি খুব অসুবিধা করে তখন ব্যবস্থা করবেন। আপনাদের গৃহে যে সমস্ত গাছপালাগুলো আছে, সেই সমস্ত গাছপালাগুলো ভুলেও এই ভাদ্র মাসে কাটবেন না, ভুলেও না। এবার আপনাদেরকে বলবো, এই ভাদ্র মাসে ভুলেও আপনাদের গৃহের কোন জিনিসগুলো কাউকে দেবেন না। সেই জিনিসগুলোর মধ্যে হচ্ছে প্রথম জিনিস হচ্ছে আপনার ঠাকুর ঘরের জিনিস। ঠাকুর ঘরের কোন জিনিসগুলো? প্রদীপ, শঙ্খ, ঘন্টা, কাঁসর, আপনার ঠাকুর ঘরের ঠাকুরে ব্যবহৃত যে সমস্ত জিনিস, এই ভাদ্র মাস চলাকালীন কাউকে দেবেন না। এতে করে কি হবে? আপনার গৃহে লক্ষ্মী চঞ্চল হবেন, মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন, মা লক্ষ্মীকে আপনি বেঁধে রাখতে পারবেন না।
ভাদ্র মাসে দেবেন না এই জিনিসগুলো। আপনারা আপনাদের গয়না, আপনাদের বস্ত্র, পরার কাপড়, অনেক সময় পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা গয়না চায় চেয়ে পরে বা কাপড় চেয়ে পরে, আপনারা নিজের পরা জিনিস নিজের দেবেন না কাউকে। নিজের পরা সিঁদুর, নিজে যে সিঁদুর কৌটো থেকে সিঁদুর পরেন সেই সিঁদুরও কিন্তু কাউকে দেবেন না। আপনার বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, তাকে আপনি নতুন সিঁদুর কৌটো কিনে তাকে ব্যবহার করতে দিন। আপনার পরার সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে তাকে পরতে দেবেন না। এটাও কিন্তু মেনে চলতে হবে। এই ভাদ্র মাসে এই নিয়মগুলো খুব সুন্দরভাবে মানতে পারলে, পালতে পারলে গৃহে সুখ শান্তির অভাব হয় না, সুখ সমৃদ্ধির অভাব হয় না। এই ভাদ্র মাসে আপনারা আপনাদের বাপের বাড়ি থেকে ভুলেও ঝাঁটা আনবেন না বা আপনার বাড়ি থেকে ঝাঁটা দেবেন না, কাউকে না দেবেনও না আর নেবেনও না। বাপের বাড়ি থেকে ধারালো কোনো অস্ত্র শস্ত্র বা বাসন কোসন বাপের বাড়ি থেকে ভুলেও আনবেন না, আপনার গৃহের জিনিসও বাপের বাড়ির লোককে দেবেন না, এটাও কিন্তু মনে রাখবেন। এবার আপনাদেরকে বলবো এই ভাদ্র মাসে গৃহে কোন প্রাণীরা এলে অত্যন্ত শুভ। যদি আপনার গৃহে আপনি দেখতে পান এই প্রাণীদের, যেমন ধরুন প্রথমেই বলবো কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে, যে সেই একটু বড় বড় কালো পিঁপড়েগুলো হয়, যেগুলো কামড়ায় না, কিছু করে না, ওই পিঁপড়েগুলো যদি আপনারা দেখতে পান আপনাদের বাড়িতে, দেখতে হবে কোন দিক দিয়ে আসছে সেটা দেখতে হবে। যদি আপনার বাড়ির পূর্ব দিক থেকে এই কালো পিঁপড়ে আসে, জানবেন অত্যন্ত ভালো, আপনার আর্থিক উন্নতি আগামী দিনে হবে, আপনার কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে হবে। এবার বলবো পিঁপড়ে, কালো পিঁপড়ে যদি দেখেন পশ্চিম দিক থেকে আপনার ঘরের দিকে আসছে, তাহলে জানবেন আপনার একটু ভ্রমণ করবেন, আপনি কোথাও বেড়াতে যাবেন, কাছাকাছি কোথাও বা কোনো তীর্থস্থানে যাওয়ার সম্ভাবনা আপনার হাতে আসবে। এবার বলবো যদি কালো পিঁপড়ে আপনার ঠাকুর ঘরে গোল হয়ে ঘুরছে, কিছু খাবার খাচ্ছে, দেখেন অত্যন্ত শুভ। আপনি আপনার গৃহে মা লক্ষ্মীকে ধরে রাখতে পারবেন, মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী হবেন। ওই পিঁপড়েগুলোকে মারবেন না যেন, ওরা নিজেরাই চোখের নিমেষে মিলিয়ে যাবে। এবার বলবো কালো পিঁপড়ে যদি দক্ষিণ দিক থেকে আসে, দক্ষিণ দিক থেকে কালো পিঁপড়ে আসা মানে আপনার নাম যশ খ্যাতি বাড়বে, আপনার আর্থিক উন্নতি হবে, দক্ষিণ দিক থেকে এলে, দক্ষিণ দিক থেকে যদি কালো পিঁপড়েকে আসতে দেখেন, অবশ্যই চিনির দানা ছড়িয়ে দিন। ওই চিনির দানা যদি পিঁপড়ে মুখে করে তুলে নিয়ে যাচ্ছে দেখেন, অত্যন্ত শুভ। যে চিনি আপনি দিলেন ওই চিনির দানা মুখে নিয়ে যদি পিঁপড়েরা যায়, দেখছেন বয়ে যাচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে, আপনি এই দেখলেন, আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার গৃহে শান্তি বজায় থাকবে। আপনার গৃহে আপনি যদি চাকরি করছেন, ব্যবসা করছেন, সমস্ত কাজে উন্নতি করবেন, আর্থিক উন্নতি হবেই। এবার বলবো কালো পিঁপড়েকে যদি উত্তর দিক থেকে আপনার গৃহে আসতে দেখেন, এটা হচ্ছে সৌভাগ্য লক্ষণ। কুবের দেবতা সন্তুষ্ট, আপনার গৃহে সমস্ত কিছু সুষ্ঠু সুন্দরভাবে থাকবে, সমস্ত কিছু আপনার গৃহে আপনার ছেলে মেয়ে, আপনারা স্বামী স্ত্রী, বাবা মা আছেন, প্রত্যেকের মধ্যে একটা সুমধুর সম্পর্ক থাকবে। তারপর প্রত্যেকেরই কাজে প্রচন্ড রকম এনার্জি একটা থাকবেই থাকবে। যদি কালো পিঁপড়েকে উত্তর দিক থেকে আসতে দেখেন, সমস্ত কাজে একটা আলাদা রকম ফোর্স কাজ করবে, ভেতর থেকে এনার্জি একটা, পাওয়ার একটা পাবেন। দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন, হয়তো ভাবছেন যে কি উল্টোপাল্টা বকছে, কিন্তু না, মেলাবেন আমার কথা, দেখুন না কোন দিক থেকে আসছে পিঁপড়ে। এরপর যে প্রাণীটির কথা বলবো সেই প্রাণীটি টিকটিকি। টিকটিকি সবার ঘরেই থাকে, কিন্তু শুধু থাকলেই হবে না, টিকটিকি কিভাবে আপনাকে দেখা দিচ্ছে সেটা দেখতে হবে। আপনি মনে করুন ঠাকুর পুজো করতে গেছেন, সেই সময় দেখলেন ঠাকুর এর পাশে ঠাকুর ঘরে জোড়া টিকটিকি অথবা তিনটে টিকটিকি, এই রকম দেখলে অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। তুলসী মঞ্চে জল ঢালতে গেছেন, দেখলেন সেখানে জোড়া টিকটিকি, খুব ভালো, শুভ। বা একটা টিকটিকিও যদি দেখেন খুব ভালো জানবেন, শুভ জানবেন। এরপর টিকটিকিকে দেখলেন যে আপনি যে প্রসাদ দিয়েছেন সেই প্রসাদে মুখ দিয়ে খাচ্ছে, এটা দেখাও কিন্তু অত্যন্ত শুভ। আপনার যদি মনে হয় ওই প্রসাদ আপনি খাবেন না, জলে দিয়ে দেবেন, তাও ঠিক আছে, কিন্তু এই টিকটিকি প্রসাদ খাচ্ছে দেখলেন, জানবেন ঠাকুর আপনার প্রসাদ গ্রহণ করেছেন, আপনাকে আশীর্বাদ করবেন উনি, করছেন উনি, আপনার গৃহে শান্তিতে থাকবেন উনি। এবার বলবো টিকটিকিকে যদি দেওয়ালে দেখেন, দেওয়ালে ওপর দিকে উঠছে দেখছেন আপনি, ছাদে দেখছেন বাইছে টিকটিকি, এই দেখাও অত্যন্ত শুভ।
আপনি কোনো উচ্চ স্থানে পৌঁছাবেন। ব্যবসার দিক দিয়ে বলুন আর চাকরির দিক দিয়ে বলুন, ব্যবসার দিক দিয়েও উন্নতি লাভ করবেন, আগের থেকে অনেক বেশি উঁচু জায়গায় উঠতে পারবেন, অনেক বেশি লেনদেন বাড়বে। চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে, এইরকম যদি দেখেন অত্যন্ত শুভ। আপনার রান্নাঘরে যদি দেখেন আপনার চালের ডাব্বার পাশে জোড়া টিকটিকি ঘুরছে, জানবেন খুব শুভ। এইটা দেখাও খুব শুভ। ওরা নিজেরা নিজেরাই চলে যাবে, ওদেরকে মারার ধরার কিছু করার দরকার নেই। টিকটিকি নিজে নিজে কোথায় যে কিভাবে চলে যায় আবার দেখতে পাওয়া যায়, এটা সত্যিই কিন্তু একটা মজার ব্যাপার। তো এবার যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে মৌমাছি। হ্যাঁ, কিন্তু মৌমাছি কোন দিকে বাসা করেছে সেইটা দেখুন। আপনার উত্তর দিকে বাসা করেছে? যদি মৌমাছি উত্তর দিকে বাসা করে তাহলে খুব একটা শুভ নয়। কিন্তু যদি মৌমাছি আপনার দক্ষিণ দিকে বাসা করে, দক্ষিণ দিকের কোনো গাছে বা দক্ষিণ দিকের কোনো দেওয়ালে যদি বাসা করে, তাহলে জানবেন অত্যন্ত শুভ, ভালো। আপনার গৃহের ধনপ্রাপ্তি হবে, আপনার গৃহের টাকা পয়সা 10 দিক থেকে আসতে শুরু করবে। যদি মৌমাছি আপনার দক্ষিণ দিকে গাছে বাসা বাঁধে, মানে আপনার সামনের দিকে যদি গাছে বাসা বাঁধে বা দেওয়ালে বাসা বাঁধে, ভাদ্র মাসে তাড়াবেন না, ওরা নিজেরা নিজেরাই চলে যাবে। যখন খুব অসুবিধা করবে ভাদ্র মাসটা কেটে কেটে গেলে ব্যবস্থা করবেন, কিন্তু ভাদ্র মাসে ভুলেও কিন্তু তাড়াতে যাবেন না যেন। আপনার গৃহের পশ্চিম দিকে যদি মৌমাছি বাসা বাঁধে, পশ্চিম দিকে মৌমাছি বাসা বাঁধা মানে কিন্তু টাকা পয়সা আসার ইঙ্গিত দেয়, সৌভাগ্য আসার ইঙ্গিত দেয় পশ্চিম দিকেও যদি বাসা বাঁধে। তাহলে যদি পূর্ব দিকে বাসা বাঁধে, পূর্ব দিকে যদি বাসা বাঁধে তাহলে আপনার গৃহে উন্নতি হবে। আপনার গৃহে ছেলেমেয়েরা লেখাপড়া করছে, তারা লেখাপড়াতে উন্নতি করবে, সমস্ত কাজে আপনি উন্নতি করবেন, কাজে সফল হবেন। কিন্তু আপনি বা আপনারা এই ভাদ্র মাসে তাড়াবেন না, ভাদ্র মাসে নয়, পরের মাসে আপনারা ব্যবস্থা করবেন যদি আপনাকে খুব অসুবিধা করে তবে। এবার বলবো যে প্রাণীটির কথা, সেটি হচ্ছে কালো ভ্রমর আর প্রজাপতি। এই কালো ভ্রমর আর প্রজাপতি কিভাবে আসছে আপনার গৃহে সেটা দেখতে হবে। শুধু একটা কালো ভ্রমর দেখে ফেললাম, একটা প্রজাপতি দেখে ফেললাম বললে হবে না, এরও একটা নির্দিষ্ট ব্যাপার আছে। সেই জিনিসটা আপনার সঙ্গে ঘটছে কিনা আপনি দেখুন। মনে করুন আপনার গৃহে একটি প্রজাপতি প্রথমে এসে ঘুরলো, ঘুরে আবার জানলা দিয়ে বেরিয়ে চলে গেল। বা আপনার বাড়ির সামনে প্রজাপতি ঘুরছে, আপনি চোখে দেখছেন, গাছে বসছে, আপনি চোখে দেখছেন, আপনি দাঁড়িয়ে আছেন বা আপনার বাড়ির সামনে বসে আছেন, দেখলেন আপনি বারে বারে প্রজাপতি গাছে বসছে উড়ে যাচ্ছে, গাছে বসছে উড়ে যাচ্ছে, বারে বারে আপনার গৃহে ঢুকছে চলে যাচ্ছে, আবার ঢুকছে আবার চলে যাচ্ছে। এর পরে পরেই আবার দেখলেন ওই একই দিনে কালো ভ্রমর, এই ভাদ্র মাসের কথা বলছি, কালো ভ্রমর আপনার গৃহে ভোঁ করে উড়ছে, মাথার ওপর দিক দিয়ে ভোঁ করে উড়ে আবার নিজেই চলে যাচ্ছে। এরকম দু তিনবার এরকম করলো। বা আপনার বাড়ির সামনে আপনি দাঁড়িয়ে আছেন বা আপনারা বাড়ির সামনে দাঁড়িয়ে গল্প টল্প করছেন, এমন সময় দেখলেন ওই কালো ভ্রমর ভোঁ করে উড়ে গাছের ওপর দিয়ে পাতার ওপর দিয়ে উড়ে উড়ে আবার চলে গেল। কিন্তু এই প্রজাপতি দেখার পরে পরেই যদি এরকম কালো ভ্রমরকে দেখেন তবেই শুভ, তবেই ভালো। যদি এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটে যায়, আমার কথা মিলিয়ে নেবেন, অত্যন্ত ভালো ফল পাবেন আর্থিক দিক দিয়ে। গৃহে আর্থিক উন্নতি হবে। গৃহে যদি কোনো ছেলে মেয়ে বিবাহযোগ্য থাকে, তার সুন্দর সুস্থ জায়গায় ভালো জায়গায় বিবাহ হয়ে যাবে। অনেক দিন ধরে হয়তো বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ে দিতে পারছেন না, দেখবেন এই দেখার পর আপনার গৃহে আপনার বাড়ির যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হয়ে যাবে। কিন্তু এই জিনিস দেখার পর অবশ্যই আপনাকে কি করতে হবে বলুন তো? হরে কৃষ্ণ মহামন্ত্র অন্তত পক্ষে দেখার সঙ্গে সঙ্গেই মনে মনে গুনগুন গুনগুন করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তিনবার অন্তত গুনগুন করতেই হবে, তবে আপনি উপকারটা পাবেন। এই কাজটা করবেন। আর কালো পিঁপড়েদের দেখলে অবশ্যই চিনি ছড়িয়ে দেবেন, এই কাজটা করবেন। এরপর যে প্রাণীটার কথা বলবো, এই ভাদ্র মাসে, বিশেষ করে ভাদ্র মাসে কাক।
কিভাবে আপনার গৃহে আসছে সেটা দেখুন আগে। কাকের একটা খারাপ ডাক আছে, সেই ডাকটা যদি আপনার গৃহের উত্তর দিকে বসে ডাকে, জানবেন গৃহে কিছু অমঙ্গল ঘটনা ঘটতে চলেছে, কোনো খারাপ খবর আপনি পেতে চলেছেন যদি উত্তর দিকে বসে ডাকে। কিন্তু সেই ডাকটা খা খা বলে একটা ডাক আছে, ক্রা ক্রা করে একটা কিরকম কর্কশ আওয়াজ, সেরকম যদি বারে বারে করে জানবেন এই ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে কোনো খারাপ ঘটনা। কিন্তু কাক যদি পূর্ব দিকে এসে কোনো গাছে বসেছে বা আপনার বাড়ির ছাদে বসেছে, আপনার বাড়ির বা কুয়ো আছে, কুয়োর স্ট্যান্ডে বসেছে, কোনো কিছু খাবার খাচ্ছে বসে, খুব শুভ জানবেন। বা আপনি আছেন পূর্ব দিকে কোনো কাজ করছেন, বারবার আপনার কাছে কাক আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এটাও কিন্তু খুব শুভ, খুব ভালো। কিন্তু একসঙ্গে অনেকগুলো কাক যদি এসে যায় জানবেন ভালো না, একটু অশুভ আছে। একটা দুটো কাক যদি এরকম করে, কোনো খাবার ঠোঁটে করে নিয়ে এসে খায়, জানবেন অত্যন্ত শুভ। পূর্ব দিকে কিন্তু, এটা মনে রাখবেন। শুধু কাক এলে দেখলে চেঁচালেই হবে না, তাদেরও অনেক ব্যাপার আছে, নিয়ম আছে, যেগুলো মানে শুভ এবং অশুভ। দক্ষিণ দিক থেকে কাক আসাও শুভ, পশ্চিম দিক থেকে কাক আসাও খারাপ নয়। পশ্চিম দিক থেকে কাক যদি দেখেন আসছে আপনার গৃহে বা পশ্চিম দিকের কোনো গাছে বা পশ্চিম দিকের আপনার ঘরের দেওয়ালে কাক বসেছে, তাহলে জানবেন আপনার পড়ে থাকা কাজ সম্পূর্ণ হবে। এটা আপনি মিলিয়ে নেবেন। আপনারা কোনো পড়ে থাকা কাজ যেটা অনেকদিন ধরে করতে পারছিলেন না, যদি দেখেন পশ্চিম দিক থেকে আসছে, তাহলে আপনি কাজে সফল হবেন, সেই কাজ আপনার সম্পূর্ণ হয়ে যাবে। দক্ষিণ দিক থেকে কাক এলেও আপনাদের গৃহে আর্থিক উন্নতি হবে। পূর্ব দিক থেকে কাক এসে বসা, যদি কাক পূর্ব দিক থেকে এসে প্রচন্ড পরিমাণে ডাকাডাকি করে, অনেকগুলো কাক, 4টে 5টা কাক এসে ডাকাডাকি করে, সেক্ষেত্রে কিন্তু অশুভ, কোনো অমঙ্গল ঘটনা ঘটতে পারে, কোনো আত্মীয় স্বজনের কোনো মৃত্যুর খবরও আসতে পারে। কিন্তু যদি একটা কাক বা দুটো কাক এসে বসছে, আপনি দেখছেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে শুভ। কিন্তু যদি অনেকগুলো কাক ডাকাডাকি করে তাহলে কিন্তু অশুভ। এগুলো মনে রাখতে হবে। সবসময় কাক দেখলাম মানে ভয় পেয়ে গেলাম, এটা করলে চলে না।
মৌমাছি দেখলাম ভয় পেয়ে গেলাম, সবকিছুতে ভয় পেয়ে গেলাম বললে চলে না। কিছু কিছু জিনিস আছে আমাদের গৃহের জন্য অত্যন্ত শুভ, কিছু কিছু এই যে প্রাণীগুলো আছে, এই প্রাণীরাও আমাদের জন্য অত্যন্ত শুভ। যাই বা হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।